আজকে আমরা ডিউটি করতেছিলাম, হঠাৎ দেখলাম একটি বিড়াল অনাহারে পড়ে আছে। বিড়ালটিকে দেখে বড় মায়া হলো। বিড়ালটির জন্য কিছু খাবারের আয়োজন করলাম। বিড়ালটা আজকে দুদিন ধরে কিছু খায় না, বুঝছো, আমাদের সাথেই ছিল। হ্যাঁ, পরে ভাবলাম এটা মায়া হলো, হ্যাঁ
আমাদের সাথে সাথে আছে। কালকে রাত কি হলো? কালকে রাতকে কেক খাইছিলাম, কেক খাইছে।
নেতিয়ে গেছে, গরম করতেছে তো, শক্ত মনে হয়, নরম থেকে একটু দেখো, ছিঁড়তে পারতেছে না এতে।